সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জানিয়ে দেব আসন্ন ত্রয়োদশ বাংলাদেশের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, সরকারি সিলমোহর পড়ল, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব এনসিপির সাথে জোটে যাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলাম, দূরে সরছে চরমোনাই ও হেফাজতে ইসলাম, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব আজ ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, হামলায় এক বিএনপি নেতার মৃত্যু, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ইনকিলাব মঞ্চের শহীদ শরীফ ওসমান হাদির বিচার দাবিতে আজ রাজধানী শাহবাগ অবরোধ, থাকছে বিস্তারিত। জানাবো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 2026 সেশনের জন্য নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে নুরুল ইসলাম সাদ্দাম। এবং সর্বশেষ জানিয়ে দেব সিরাজগঞ্জে জুলাই জঙ্গিদের থানা লুটের অস্ত্র নিয়ে শঙ্কিত আসন্ন ত্রয়োদশ নির্বাচনের প্রার্থীরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশের জাতীয় নির্বাচন আওয়ামী লীগ অংশ নিতে পারবে, সরকারি সিলমোহর পড়ল। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ 2026 সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। দেশের রাজনৈতিক অস্থিরতা, পট পরিবর্তনের মাঝে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত করেছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ নির্বাচন গ্রহণ করতে পারবেন। তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞার কারণে 2026 সালে ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচন অংশ নিতে পারবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ঘোষণা করেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বর্তমান দেশের নিষিদ্ধ হওয়ার দলটি আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মার্কিন আইন প্রণেতাদের প্রধান উপদেষ্টাকে পাঠানো একটি চিঠি সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্তব্য করেন। তিনি বলেন যে তিনি চিঠিটি দেখেননি এবং এ বিষয়ে অবগত নন। তবে তিনি জোর দিয়ে বলেন যে আওয়ামী লীগের বিষয়ে সরকার অবস্থান স্পষ্ট। অবশেষে আওয়ামী লীগ দলটির রেজিস্ট্রেশন সক্রিয় করা হয়েছে এবং এর নেতারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারাধীন। এর আগেও মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার একটি গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো সর্বস্তরের কার্যক্রম সচল করার বার্তা দিয়েছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার শেষ না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবং জানানো হয়। সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ গ্যাজেটটি জারি করে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনো নির্বাচন নয়, বরং একটি রাজ্যাভিষেক ইউনূস সরকার বাংলাদেশের জনগণের একটি ভোট ছাড়া শাসন করছে, আর এখন তিনি সেই দলকে নিষিদ্ধ করতে চাইছেন যা নয়বার জনগণের ভোটে নির্বাচিত হয়েছে। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগেই জানুয়ারিতে বাংলাদেশ আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রস্তুতি চলছে।
এদিকে এনসিপির সাথে জোট করতে যাচ্ছে জামাত, দূরে সরছে চরমোনাই ও হেফাজতে ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামাত ইসলামীর নেতৃত্বাধীন সম্ভাব্য ইসলামী দলগুলোর আসন সমঝোতা প্রক্রিয়ায় বড় ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। একদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাতের সঙ্গে নির্বাচনী জোটে যাওয়ার পথে এগোচ্ছে, অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ও মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস এই জোট থেকে সরে যাওয়ার আভাস দিচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জামাতের সঙ্গে দীর্ঘদিন ধরে আসন সমঝোতার আলোচনা চালিয়ে আসছে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামী ইসলামী পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সহ মোট ৮টি দল। লক্ষ্য ছিল ওয়ান বক্স নীতিতে ইসলামী দলগুলোর ভোট একত্রে করে নির্বাচনী অংশ নেওয়া। তবে শেষ মুহূর্তে এসে আসন বন্টন নিয়ে জটিলতা পড়ে এই উদ্যোগ। সূত্র জানায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ শতাধিক আসন এবং খেলাফত মজলিস অন্তত ২৫ থেকে ৩০টি আসন দাবি করছে। এসব দাবি পূরণ করতে গেলে জামাতের জন্য নির্ধারিত আসন উল্লেখযোগ্যভাবে কমে যায়। অন্যদিকে জামাত অন্তত ২ শতাধিক আসন প্রার্থী দিতে আগ্রহী। এ অবস্থায় চাহিদা মতো আসন না পেলে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস আলাদা প্ল্যাটফর্মে নির্বাচনে যাওয়ার চিন্তা করছে বলেও জানা গেছে। এদিকে ফরিদপুরে প্রতিপক্ষের হামলায় বিএনপি নেতা নিহত। ফরিদপুর আলফাডাঙ্গায় গ্রাম বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলার ঘটনায় সাইফুল সর্দার নামে এক বিএনপি নেতা নিহত হয়েছেন। হামলা আহত হয়েছেন আরও এক ব্যক্তি। আহত ওই ব্যক্তিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়াও ভাঙচুর করা হয়েছে বসত বাড়ি। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা যায়, ফরিদপুর আলফাডাঙ্গা সদর ইউনিয়ন বিদ্যাধর ব্রাহ্মণ জাটিগ্রামে গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইউপি সদস্য সৈয়দ শরীফুল ইসলাম এবং জুয়েল মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে জুয়েল মিয়া অর্ধশত তার সমর্থক নিয়ে শফিকুল ইসলামের সমর্থক বিএনপি নেতা সাইফুল সর্দারের বাড়িতে অতর্কিতভাবে হামলা চালিয়ে বসত বাড়ি ভাঙচুর করে। পরে তারা ধারালো অস্ত্র দিয়ে সাইফুল সর্দারকে কয়েকজনকে কুপিয়ে জখম করে। সাইফুল সর্দার দ্রুত তাদের উদ্ধার করে পাশের কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খুলনা নেওয়ার সময় পথিমধ্যে মারা যান সাইফুল সর্দার। হামলা আহত অপর ব্যক্তি ইসমাইল মোল্লাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে শহীদ ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ ছাড়ব না বলেন আসাদুজ্জামান আসাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের অন্যতম সংগঠক আসাদুজ্জামান আসাদ। তিনি বলেছেন, আমাদের এই অবস্থান এবং আন্দোলন কোনো অর্থ বা সুযোগ সুবিধার জন্য নয়, বরং এটি শহীদের রক্তের ইনসাফ কায়েমের লড়াই। শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এদিকে আজ জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মজলিস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ এসে অবস্থান নেয়। এ সময় তারা যান চলাচল বন্ধ করে দেয়। আসাদুজ্জামান আসাদ জানান, অসংখ্য মানুষ আমাদের হাতে অর্থ দিয়ে আন্দোলনকে সমর্থন জানাচ্ছে, তবে আমাদের অর্থের কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এখানে স্পষ্ট লেখা আছে, জান দেব জুলাই দেব না। জুলাই শহীদ ওসমান হাদি নিজের জীবন দিয়ে এই আদর্শে প্রমাণ করেছেন। এখন মানুষ, সাধারণ মানুষের পালা এই দেশে ন্যায় বিচার নিশ্চিত করা।
এদিকে ছাত্র শিবিরের নতুন সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 2026 সেশনের জন্য নতুন সভাপতি নির্বাচিত হয়েছে নুরুল ইসলাম সাদ্দাম। এদিকে আজ শুক্রবার রাজধানী চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবিরের সদস্যদের ভোটের ভিত্তিতে তাকে সভাপতি নির্বাচিত করা হয়। শিবিরের সংবিধান অনুযায়ী নবনির্বাচিত সভাপতি পরবর্তী সময় সেক্রেটারি জেনারেল মনোনয়ন দেন, যার কার্যক্রম এখন চলমান রয়েছে। জানা গেছে, নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি সর্বশেষ দলটির সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করছেন। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এদিকে সিরাজগঞ্জে জুলাই জঙ্গিদের থানা লুটের অস্ত্র নিয়ে শঙ্কিত নির্বাচনের প্রার্থীরা। আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশে 460টিরও বেশি থানা ও ফাঁড়ির অস্ত্র লুটে নেয় জুলাই আগস্টের আন্দোলনকারীরা। জুলাই জঙ্গিরা এই সময় ব্যাপক প্রাণহানি ঘটানোর পাশাপাশি দেশে 29টি কারাগার ভেঙে বের করে আনে দুর্ধর্ষ সন্ত্রাসী, খুনি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিসহ ভয়ঙ্কর জঙ্গিদের। তারা মিলেমিশে যায় জনস্রোতে। আওয়ামী লীগ সরকারের ভেঙে দেওয়া জঙ্গি সিন্ডিকেট আবারও পূর্ণ শক্ত নিয়ে প্রকাশ্যে আসে, যা এখন আরো শক্তিশালী। তাদের হাতে উঠে এসেছে ভয়ঙ্কর সব মরণাস্ত্র, গোলাবারুদ। জুলাই জঙ্গিরা সিরাজগঞ্জের পুলিশ সদস্যদের ওপর গত বছরে 4 আগস্ট বর্বরোচিত গণহত্যা চালিয়ে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি থানায় অস্ত্র লুট করে নিয়ে যায়। এ ঘটনায় 16.5 মাস পেরিয়ে গেলেও এখনও উদ্ধার হয়নি 14টি আগ্নেয়াস্ত্র, 5 শতাধিক রাউন্ড গোলাবারুদ। এসব অস্ত্র উদ্ধার না হওয়া সাধারণ মানুষ ও আসন নির্বাচন প্রার্থীদের মধ্যেও নিরাপত্তা উদ্বেগ বাড়ছে। আধুনিক সব অস্ত্র জঙ্গিদের হাতে রয়েছে মনে করেন গোয়েন্দারা। সরকারের বিশ্বাস মহল জানলেও এই অস্ত্র উদ্ধার ব্যবস্থা নিচ্ছে না বলেও জানা গেছে। পুলিশ জানায়, 2024 সালে 4 আগস্ট সিরাজগঞ্জের এনায়েতপুর ও হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ হামলা অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আগুন দিয়ে উল্লাস করে আন্দোলনকারী জঙ্গিরা। সেই অগ্নিঅস্ত্র অগ্নিকাণ্ডের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছিল, প্রকাশ্য ছিল নাশকতাকারীদের চেহারা।